হঠাৎ করে আনুষ্ঠানিকভাবে জাতীয় অনৈক্য স্পষ্ট হলো দর্শক রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো ঐক্য নেই ডক্টর ইউনুস বিএনপি জামাত এনসিপি আসিফ মাহমুদের অংশ আসিফ নজরুলদের অংশ সেনাবাহিনী কারোর মধ্যেই কোনো ঐক্য নেই সব জায়গায় অনৈক্য এটা আনুষ্ঠানিকভাবে প্রমাণিত হলো আজই সব কিছু এলোমেলো এই অনৈক্যের মধ্যে নির্বাচন হবে এটা অসম্ভব মাননীয় প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলগুলোর বৈঠক অনুষ্ঠিত হচ্ছে আমি যখন কথা বলছি তখন বিএনপি জামাত এনসিপির সাথে বৈঠক অনুষ্ঠিত হয়েছে এটাই মুখ্য বাকিগুলো সেকেন্ডারি এই তিন দলের বৈঠকের জাস্ট সাকসেশন সামনে দেখবেন নতুন কিছু না এখানে অনৈক্য স্পষ্ট হয়েছে কিভাবে প্রথম কথা হচ্ছে যে অতীতে এই ধরনের বৈঠকগুলো হয়েছে একসাথে সব দলকে নিয়ে যেন প্রথম এই বড় দলগুলোকে একসাথে নিয়ে পরের দিন অন্য দলগুলোকে একসাথে নিয়ে কিন্তু না এবার বৈঠক অনুষ্ঠিত হচ্ছে আলাদা আলাদা এর মানে ঐক্য এতটাই অনৈক্য যে এক টেবিলে বসার মতো অবস্থা নেই এইভাবে কি নির্বাচন হয় হয় না এক দ্বিতীয় হচ্ছে বৈঠকে আলাদা আলাদা বৈঠকে প্রধান উপদেষ্টার সাথে যে কথাবার্তা হয়েছে সেগুলোর মধ্যে কোনো সিমিলারিটি নেই মিনিমাম ঐক্যমত নেই যেমন বিএনপি জোরালোভাবে বলেছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে এ বিষয়ে কোনো কথা নেই আর জামাত যে সব দাবি নিয়ে গেছে বিএনপি ওই বিষয়ে কথাই বলতে চায় না এমএসির সাথে ওই বিষয়ে তারা উচ্চারণ করেনি আর জামাত এনসিপির মূল আলোচ্য বিষয় ছিল অন্যগুলো আর বিএনপি দল বেঁধে গিয়েছে আশি তামাশা করে এসেছে চাটা খেয়েছে শেষ জোরালো এবং গুরুত্বপূর্ণ দাবি করে এসেছে কোনো সিমিলারিটি নাই আচ্ছা এই অনেকটুকি শুধু রাজনৈতিক দলগুলোর মধ্যে না সরকারের মধ্যে দেখেন উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন ভেবিনুরের উপর হামলার দায়ে এই সরকারকে নিতে হবে এবং সরকারকে সমাধান করতে হবে এটা কি তিনি সরকার সুলভ বলছেন না তিনি বিরোধী দল নেতা সুলভ বলছেন সরকারের উপদেশটা এইভাবে বলে কখনো শুনেছেন না কিন্তু আসিফ মাহমুদ মানে সরকারের ভিতরে ঐক্য নেই বলতে পারছেন না কেউ জোরালো ভাবে দায়িত্ব না না এটা বিচার আমরা করবো কারণ সরকার তো চালাচ্ছে জিনে আবার আপনি দেখেন সেনা প্রধান বা সেনাবাহিনীর বিরুদ্ধে বিবৃতি দিয়েছে ইঙ্গিত করে অন্তর্বর্তীকালীন সরকার আর সেনা প্রধান অন্তর্বর্তী সরকারকে সেনা প্রধান তিনি যান প্রধান বিচারপতির কাছে প্রধান উপদেষ্টার অনুমতি ছাড়া সেনা প্রধান প্রধান বিচারপতির কাছে যেতে পারেন না এরকম কোন সিস্টেম নাই তিনি যান এর মানে কি কোথাও কোনো ঐক্য নেই জাতীয় অমৈক্য এবার যদি এরকম মতো জানা সরকার ঐক্যবদ্ধ বা সরকারের বিভিন্ন অর্গান দেখেন হাসিনার আমলে জনগণের সাথে কোনো ঐক্য ছিল না জনগণ ছিল এক কিন্তু অন্য সবাই কিন্তু ঐক্যবদ্ধ ছিল যেমন পুলিশ সেনাবাহিনী সব হাসিনার আদালত হাসিনার জুডিশিয়ারি এক্সিকিউটিভ বডি কিংবা আরো যত বডি আছে সব হাসিনার কিন্তু দর্শক আহ এবার দেখেন যে এক্সিকিউটিভ বডি তারা চলে বিএনপির কথায় বিশেষ করে ওই এক্সিকিউটিভের সাথে রিলেটেড সেক্রেটারিয়েট আর পার্লামেন্ট লেজিসলেটিভ তো নাই আর লেজিসলেটিভ বলতে যদি আমরা এই মন্ত্রী পরিষদ উপদেষ্টা পরিষদ করি তাদের মধ্যে দেখতে লাভ প্রধান বিচারপতি কার সাথে কি মিটিং করেন এটা আবার সরকার জানে না এমন ওটা মনে হয় আলাদা হয়ে গেছে সব জায়গায় অনেকক্ষ আর রাজনৈতিক দলগুলোর মধ্যে তো অনেক আছে আর জনগণ যেটা চায় সরকার সেটা চায় না এই ভয়ানক নজিরবিহীন এটা বাংলাদেশে অতীতে হয়নি সময় হয়নি ছিল টোটাল যন্ত্র ভার্সাস জনগণ এবং জনগণের একটা অংশ ঠিকই সরকারের সাথে ছিল আর এখন হচ্ছে সব জায়গায় অনেক এই পরিস্থিতিতে নির্বাচন পাগলের প্রলাপ ছাড়া আর কিছুই নয় দেখেন জাতীয় পার্টি নিয়ে কোনো আলোচনা হয়নি মির্জা ফখরুল বলছেন অথচ জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি করে এসেছে এবং এনসিপি এবং বিভিন্ন গণমাধ্যমের লেট নিউজ হয়েছে এটা এটা যে জাতীয় নিষিদ্ধের দাবি জামাত খুব খুবই গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক একটা বিষয় তো জামাত এনসিপি এবং গণ অধিকার পরিষদ এরা তো আলটিমেটাম দিয়েছে গণ পরিষদ পরিষদ এটা নিয়ে তোলপা এটা নিয়ে এখন প্রশ্ন আর এটা নিয়ে কোনো আলোচনাই নাকি হয়নি এর মানে কি আসলে কি চলছে দেশে কি চলছে এই যে বৈঠক এই বৈঠককে আমি ব্যর্থ বলেছি কি জন্য ক্লিয়ার সবচাইতে আলোচিত ট্রেন্ডিং বিষয় জনগুরুত্ব সম্পন্ন বিষয় আপনি পক্ষে বিপক্ষে একটা তো কিছু বলতে হবে অথচ জাতীয় পার্টি নিয়ে কোনো আলোচনাই হয়নি এই প্রশ্নগুলো আপনি ডিল করতে চাচ্ছেন না সমাধান করতে চাচ্ছেন না আপনি যাচ্ছেন নির্বাচন এই ভয়ানক অনেকের মধ্যে কোন নির্বাচন আদু সম্ভব নয় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন জাতীয় পার্টি নিয়ে কোনো আলোচনা হয়নি এর মানে মৌলিক বিষয়গুলো সলভ করার কোনো লক্ষণ নাই অতএব নির্বাচন হওয়ার কোন সম্ভাবনা নাই প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে তিনি কথা বলেন লন্ডনের প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের বৈঠক প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন প্রধান উপদেষ্টার এখতিয়ার আছে যে কোনো দলের প্রধানের সঙ্গে বসার এটা একান্ত তার ব্যক্তিগত বিষয় হ্যাঁ বসার এখতিয়ার আছে এটা নিয়ে কিন্তু জামাত আপত্তি করেন কিন্তু যৌথ বিবৃতি দিতে পারেন কিনা এবং সিদ্ধান্ত পরিবর্তনের ঘোষণা দিতে পারেন কিনা শুধু তার সাথে মিটিং করে নতুন সিদ্ধান্ত জানাতে পারেন কিনা এটা পারেন না বৈঠক করতে পারেন আর বৈঠকের জন্য লন্ডন যেতে পারেন না বৈঠক দেশের মাটিতে হতে পারে বিদেশের মাটিতে বৈঠক করতে পারেন না আর বরং তিনিই বা কেন দেশে আসছেন না আমরা তো এই প্রশ্ন করতে চাই কার দেশে আসছেন না আর দেশে না এসে দেশে রাজনীতি করবেন কেন কোনো বাধা নেই বিদেশে বসে রাজনীতি করবেন কেন এই অধিকার নিয়েই তো আমরা প্রশ্ন তুলতে চাই দর্শক ফেব্রুয়ারির ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন হবে প্রধান উপদেষ্টা আশ্বস্ত করেছেন বিএনপি ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন জোরালো কথা বিএনপির অর্থ কি ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন বা এই বিষয়ে আবার জামাত এনসিপি ইন্টারেস্টেড না তাদের বিষয় হচ্ছে যে নির্বাচন আপনি যখনই করেন না কেন আমাদের এই বিষয়গুলো আগে দেখেন তো সেই বিষয়ে আবার বিএনপি কথাই বলতে রাজি না আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে মূলত একটা সংকট নিরসনের জন্য আর সেই সংকট হচ্ছে ভেবিনের উপর হামলা এখানে আলোচনা হবে মূলত জাতীয় পার্টিকে নিয়ে যেহেতু জাতীয় পার্টিকে ঘিরে ভেভিনোর উপর হামলা হয়েছে এবং সেনাবাহিনী হামলা করেছে তো এইগুলো নিয়ে ঘটনা হবে কিন্তু এগুলো নিয়ে তো কোনো কথাবার্তাই হয়নি তাহলে আপনি কিসের সংকট নিরসনে কি মিটিং করেছেন বা মিটিং করেছেন এটা কি হবে কিচ্ছু না ফেব্রুয়ারিতে নির্বাচন না এই বিষয়ে কিন্তু কোনো আলোচনা হওয়ার কথা ছিল না এ বিষয়ে আলোচনার জন্য মিটিং না কিন্তু বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এটা আশ্বস্ত করেছেন এটা তো এজেন্ডাই ছিল না ভাই কিন্তু আপনি এটা নিয়ে এত সিরিয়াস আর আসল খবরে কোনো খবর নাই তো বোঝা গেল যে আসলে দেশে ভয়ানক অনেক চলছে অস্থিরতা চলছে সব কিছু এলেমেলো নির্বাচন তো দূরের কথা দেশ স্বাভাবিকভাবে চলারও কোনো পরিস্থিতি আমি দেখছি না